हमारे रोजा के रिस्पेक्ट के लिए, हमारे रोजा को इज्जत के लिए अपने सरों पे वो चादर जिसे हम दुपट्टा कहते पहन कर आती है, अल्लाह ताला इनके दुपट्टा को बरकत से अल्लाह ताला उनको बंगाल के सरजमीन पर अमन अमान कायम फरमाए और उनके हुकूमत को अल्लाह ताला हमेशा हमेशा कायम फरमाए। आजकल जो हो रहा है।
Mamata Banerjee প্রায় বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব নাকি সবার, এটা বলে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আমরা দেখতে পাই যে যখনই মুসলিম ধর্মের কোনো অনুষ্ঠান আসে তখন সেটা হয়ে দাঁড়ায় ধর্ম যার যার, উৎসব শুধু তৃণমূলের। আর এই তৃণমূলের জমানায় আমরা সংখ্যালঘুর উৎসবগুলোকেও পাল্টে যেতে দেখেছি। আমরা গত 10 বছরে নতুন পরিবর্তন দেখছি, যে পরিবর্তনের আশায় সংখ্যালঘুরা বিশেষ করে ভোট দিয়েছেন। আমরা মহরমে ডিজে বাজতে দেখছি, এবারেও দেখেছি আমরা মহরমের অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় পুরো ডিজে বাজিয়ে উদ্দাম নৃত্য চলেছে। কোথায় মহরম, কোথায় ডিজে বাজিয়ে উদ্দাম নাচ, দেখছি আমরা পরিবর্তন। শুধু হিন্দুদের ক্ষেত্রেও নয়, মুসলিমদের ক্ষেত্রেও। আমি জানি না তারা এই পরিবর্তনটাকে এভাবে কি করে মেনে নিচ্ছে। আর আজকে Mominpur এর নবাব আলী পার্কে মুখ্যমন্ত্রী Iftar পার্টিতে গেলেন এবং সেখানে দেখলাম আর এক পরিবর্তন। Iftar পার্টিতে রীতিমতো ভোটের আলোচনা, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবার ডাক। আর কি কি হলো সবটা দেখাবো, শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Mominpur এর নবাব আলী পার্কে Iftar পার্টিতে যোগ দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খুব ভালো কথা, Iftar পার্টিতে যে কোনো ধর্মের মানুষই যোগ দিতে পারেন যদি আমন্ত্রণ থাকে, কোনো অসুবিধা নেই। তবে আমি যেটা বারবার বলে থাকি, আমি যদি কোনো Iftar পার্টিতে যাই, আমি আমার স্বকীয় যে বেশ সেটা পরেই যাব। কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন এরকম মাথায় হিজাবের মতন ঢাকা দিয়ে যাব না। যদিও মুসলিম ভাইদের তরফ থেকে আবার সেটা কি প্রশংসা করা হলো। আমি জানি না যে এইভাবে Iftar পার্টিতে গিয়ে সারা দিন খাওয়া দাওয়ার পরে Iftar পার্টিটাকে খাওয়ার দাওয়াত মনে করে যারা যায়, তাদের কি Iftar পার্টিতে যাওয়া উচিত নাকি তাদের নেমন্তন্ন করা উচিত? Iftar কেন হয়? রোজার মরশুম চলছে, রোজার মাস চলছে, যেখানে সারাদিন আল্লাহ তাআলার স্মরণে উপবাস রাখেন, আমাদের ভাষায় উপবাস রেখে একটা নির্দিষ্ট টাইমের পর Iftar পার্টিতে সেই রোজার উপবাস ভঙ্গ করা হয়। আর সেখানে আমরা যারা যাই, সারাদিন চব্যচস্য খেয়ে Iftar পার্টিটাকে একটা খাওয়ার অনুষ্ঠান মনে করে যাই।
আমরা অনেককেই দেখেছি, বিশেষ করে তৃণমূলের নেতা নেত্রীদের প্রার্থনা জানাচ্ছি এরকম ভাবে, যেভাবে মুসলিম ধর্মের মানুষরা জানায়। আদৌ কি এই প্রার্থনা যেভাবে জানানো হয়, সেই প্রার্থনা জানাবার আসল নিয়ম এই সমস্ত তৃণমূলের নেতা নেত্রীরা জানে? আর যদি না জানে, তাহলে যে কোনো ধর্মের সঙ্গে অভিনয়টা হচ্ছে সেই ধর্মকে অপমান করা। আজকে এই Mominpur এর নবাব আলী পার্কের Iftar পার্টিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানানো হলো। তার প্রশংসা হলো তিনি নিজের আঁচল হিজাবের মতন ঢেকে নেন বলে। শুনুন আপনারা।
साथ ही साथ वो ऐसे नहीं आती है, हमारे रोज़ा के रिस्पेक्ट के लिए, हमारे रोज़ा को इज्जत के लिए अपने सरों पे वो चादर जिसे हम दुपट्टा कहते पहन कर आती है। अल्लाह ताला इनके दुपट्टा को बरकत से अल्लाह ताला उनको बंगाल के सरजमीन पर अमन अमान कायम फरमाए और उनकी हुकूमत को अल्लाह ताला हमेशा हमेशा कायम फरमाए।
Iftar Party সাধারণত আমি যে কজন মুসলিম পণ্ডিতকে ফোন করলাম, আমার সঙ্গে যাদের জানাশোনা, তারা এটা নিয়ে প্রচন্ড বিরক্ত। কারণ Iftar পার্টিতে একটা ধর্মীয় অনুষ্ঠান, সেখানে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা হয় যে আমাকে ভালো রাখুন, জগৎ সংসারকে ভালো রাখুন। এই যে সারাদিনের যে রোজার উপবাস হলো, সেই উপবাস ভঙ্গ হচ্ছে Iftar পার্টিতে। আল্লাহর স্মরণে এখানে আলোচনা হয়। অনেক জায়গাতে এখানে বিভিন্ন মুসলিম গ্রন্থ নিয়ে আলোচনা হয়। কিন্তু আমাদের বাংলায় এখন পরিবর্তনের সরকার, আর সেই পরিবর্তনের সরকারের আমলে Iftar পার্টিতে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। একটা Iftar পার্টিতে পুরোপুরি রাজনৈতিক আলোচনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার ডাক। তাহলে কি উৎসব যার যার, মানে ধর্ম যার যার, উৎসব সবার, এটা কি হয়? নাকি আমাদের রাজ্যে মুসলিমদের অনুষ্ঠান মানে ধর্ম যার যার, উৎসব শুধু তৃণমূলের? আর আজকে আর কি হলো দেখুন আপনারা।
आप दिखा दें किसी भी पार्टी, यहाँ तो आए बंगाल में बहुत सारे पार्टियां, कोई पार्टी इतना काम किया है आप बता दें, कोई इतना काम किया? किसी ने नहीं किया। ये तो असल यही है, असल मकसद इसी का नाम है माँ माटी मानुष का माने हो गया कि मोहब्बत करना, इंसान से, लोगों से मोहब्बत करना। जैसे भी सीएम साहब कहते हैं फौरन अल्हम्दुलिल्लाह अवाम उन्नास के लिए तैयार हो जाते हैं और हमारे सीएम साहब कभी झिझकते नहीं, नहीं एक হবে না, এটা হবে না, जब भी होता है काम फौरन हाँ करते हैं। ये काज होते चाहे होते दिन होते चाहे, কত টাকা খরচ হতো খরচা করে दे। हम सब दुआ करते हैं अल्हम्दुलिल्लाह आज हर जात के लोगों के साथ साथ काम करते करते आज अल्लाह के नजदीक में हमारे सीएम साहबा इतने मोहतरम और अल्लाह के अमन अमान में आ जाए कि अल्लाह ताला उनके हर मकसद खैर को कबूल फरमा ले। और जो नजर कर रहे हैं बंगाल में और जो बंगाल में फसाद कर रहे हैं, अल्लाह ताला उसके सारी कोशिशों को खात्मा फरमा कर हमेशा के लिए बंगाल को अमन अमान का गहवारा बना दे। या अल्लाह, कल तक जो इलेक्शन था वो इलेक्शन एक अलग चीज था, लेकिन आज का इलेक्शन और वोट ऐसा हो गया, या अल्लाह आर पार वाला इलेक्शन हो गया। ना मालूम क्या हाल होंगे या अल्लाह पूरे हिंदुस्तान का। तू देख रहे हिंदुस्तान को अल्लाह क्या कर देगा। या अल्लाह, जो हमारे पुरखों ने अपने खून के बलिदान दिए जमहूरियत के लिए, हमारे बड़ों ने नेताजी सुभाष चंद्र बोस से लेकर खुदीराम से लेकर गांधी जी से लेकर मौलाना मोहम्मद अली जौहर से लेकर मौलाना अबुल कलाम आजाद से लेकर मौलाना हसन मदनी से लेकर, इन लोगों ने खून के बलिदान दिए जमहूरियत के लिए, भाईचारगी के लिए, आपस में अल्लाह एक दूसरे के मजहब के रिश्ते के लिए। लेकिन आज का जो हो रहा है, तू जान पूरे जमीन पर फसाद बरपा हो रहा है। या अल्लाह, या अल्लाह, तू अरहमुर राहिमीन है। आज हमारे सीएम साहबा आज इन रोजेदार के रिस्पेक्ट के लिए अपने दुपट्टा आंचल खोल के दुआ कर रही है, इनके आंचलों को तू कबूल फरमा ले, पूरे बंगाल में अमन कायम फरमा दे। या अल्लाह, आने वाले इलेक्शन में जो बातिल जालिम हुक्मरान अपने पेशोपेश उनके खात्मा फरमा दे, उनके सारे मक्र फरेब को खात्मा फरमा दे। या अल्लाह, मक्र फरेब को खात्मा फरमा दे। या अल्लाह, जिस तरह बंगाल में अमन कायम है, एक दूसरे के साथ भाईचारगी है, ये बंगाल जैसा पूरे हिंदुस्तान में कायम फरमा दे। या अल्लाह, बंगाल जैसा पूरे हिंदुस्तान में कायम फरमा दे। या अल्लाह, हमारे सीएम साहब को हर एतबार से या अल्लाह की हिफाजत फरमा, हमारे अभिषेक भाई को हर एतबार से हिफाजत फरमा। या अल्लाह, हमारे फराज भाई और जितने भी एमएलए हैं, या अल्लाह अलग अलग या अल्लाह झूठा केस में फंसाया जा रहा।
এটাই পরিবর্তন। এই পরিবর্তনটা মনে হয় আমাদের রাজ্যে বাসিন্দারা যে কোনো ধর্মের মানুষই মনে হয় চেয়েছিলেন। যেমন হিন্দুরা পরিবর্তন চেয়েছিলেন, তেমনি মুসলিমরা তাদের 30% ভোট ব্যাংক নিয়ে 15টা বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টে দাঁড়িয়ে আছেন, সেই 2011 থেকে তিন তিনটে বিধানসভা ভোটে। পুরো ভোটটা দেওয়ার পর তারাও পরিবর্তন পেয়েছে। মহরমে ডিজে, Iftar পার্টিতে ভোটের আলোচনা, নির্বাচনের আলোচনা, নির্বাচনে ভোট দেওয়ার আলোচনা, নির্বাচনের প্রচার, এটাই হচ্ছে পরিবর্তনের সরকার। এই পরিবর্তনের সরকারটি আমরা চেয়েছিলাম এই বাংলায়। হিন্দু, মুসলিম, শিখ, জৈন, পার্সি, যে ধর্মের মানুষেরা হোক, প্রত্যেকেই তো ভোট দিয়েছি, তাই না? এটাই কি পরিবর্তনের আসল রূপ?
এটাই কি আপনারা চেয়েছিলেন? মহরমে ডিজে বাজবে আর Iftar পার্টিতে লোকসভা ভোটের যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া হয় সেই ভোটের প্রচার হবে। Iftar পার্টিতে ভোটের প্রচার, আমি জানি না সত্যি Iftar পার্টির কোনো নিয়ম কানুন আছে কিনা। Iftar পার্টিতে আর কি হয়? আমার যারা মুসলিম বন্ধু তারা বললেন ওখানে ধর্মীয় গ্রন্থ নিয়ে আলোচনা হয়, আল্লাহর বিভিন্ন বাণী নিয়ে আলোচনা হয়, হজরতের বিভিন্ন বাণী নিয়ে আলোচনা হয়, কিন্তু ভোটের আলোচনা, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবার ডাক Iftar পার্টিতে, সত্যি এটাই হয়তো আপনাদের বাংলার পরিবর্তন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা মেনস্ট্রিম মিডিয়ার মতন কোনো ঘটনা চেপে রাখবো না তো বটেই, বাংলার মানুষের সামনে এমন অনেক প্রশ্ন হাজির করে দেবো যেটা এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়া কোনোদিনই সেই প্রশ্ন বাংলার মানুষের সামনে, সংখ্যালঘু মুসলিম ভাই বোনদের সামনে রাখবে না। সেই প্রশ্ন আজকে আমি করছি। মহরমে ডিজে আর Iftar পার্টিতে ভোটের আলোচনা, এটাই কি পরিবর্তন? এই পরিবর্তনটা করার জন্যই কি আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই 15টা বছর ধরে তিন তিনটে নির্বাচনে ভোট দিয়ে চলেছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।